আজকে রান্না করব পাবদা মাছ দিয়ে আলু টমাটোর ঝোল। এখানে আমি আলু টমাটো কেটে ধুয়ে নিয়েছি, আর এখানে হলো পাবদা মাছ কেটে ধুয়ে রেখে দিয়েছি। আর এখন হলুদ, মরিচ, লবণ, জিরা গুঁড়ো সব কিছু পরিমাণ মতো দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে মাখিয়ে নিব। হাত দিয়ে মাখাবো না, চামচ দিয়ে মাখাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনার সবাই কেমন আছেন? আশা করছি আপনার সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকের ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন, আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আজকে কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি, আজকে একটা রেসিপি শেয়ার করব আপনাদের সাথে, আলু টমেটো দিয়ে পাবদা মাছের ঝোল। তো আমি এখন মাছ মাখিয়ে নিয়েছি ভালো করে। এখন আমি মাছ কষিয়ে নিব। এই তো পেঁয়াজ মরিচ দিয়ে দিয়েছি, আর এখন দিয়ে দিলাম সরিষার তেল। এই তো ভালো করে আমি নেড়ে চেড়ে নিতেছি। পেঁয়াজ মরিচ একটু লাল হয়ে আসলে তারপর আমি দিয়ে দিব মাছ। এই তো আমার পেঁয়াজ মরিচ ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি মাছ দিয়ে দিচ্ছি, ভালো করে কষিয়ে নিব মাছ। এই তো দিয়ে একটুখানি নেড়ে চেড়ে তারপর একটুখানি ঝোল দিয়ে দিলাম, দিয়ে তারপর কষিয়ে নিব। মনে হচ্ছে ঝোলটা কম হয়ে গিয়েছে, তাই আর একটু দিয়ে দিচ্ছি। আজকে কোনো ভিডিও বানাইনি, সেজন্য ভাবলাম আজকে এই রেসিপিটা শেয়ার করি আপনাদের সাথে। আশা করছি আপনাদের কাছে ভালোই লাগবে। এ তো দেখতেই পারছেন আমি মাছটা ভালো করে কষিয়ে নিতেছি আর কি। এই তো দেখতেই পারছেন আমার মাছ কষানো হয়ে গেছে। এখন আমি ঢেলে নিব। চুলাটা অফ করে দিয়েছি। এখন আমি বাটিতে ঢেলে নিছি। আলু টমেটো দিয়ে পাবদা মাছের ঝোল কে কে খেয়েছেন আপুরা কমেন্ট করে জানাবেন। আজকে আমার মন মানসিকতা তেমন একটা ভালো না, সেজন্য ভালো লাগতেছিল না, সেজন্য ভাবলাম ভিডিও দিব না। কিন্তু পরে ভাবলাম যে দুই দিন ধরে ভিডিও দেই না, সেজন্য ভাবলাম আজকে এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। দুই দিন ধরে ভিডিও না দেওয়ার কারণ হলো আমার মোবাইলের ডিসপ্লে নষ্ট হয়ে গিয়েছিল, সেজন্য ভিডিও দিতে পারিনি। তাই ভাবলাম আজকে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি।
আমার আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা আমার ভিডিও আজকে নতুন দেখতেছেন, যদি আমার আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অন করে দিবেন।